অনেকে জানতে চেয়েছেন কাঁচা কাঁঠাল দিয়ে কিভাবে সুস্বাদু বিরিয়ানি রান্না করা যায়। আপনারা যারা বিরিয়ানি রান্না করতে ইচ্ছুক কাঁচা কাঁঠাল দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। সুন্দর কচি কাঁঠাল ভালোভাবে ছুলে সেগুলো সুন্দরভাবে পিস পিস করে নিন এবং একটা বিষয় মনে রাখবেন যেন কাঁঠালের ব্যাক সাইডে কালো দাগ না থাকে, কালো দাগ পর্যন্ত কেটে ছুলে ফেলে দিন। এরপর সুন্দরভাবে সেগুলো ডোবা তেলে ফ্রাই করে নিন। একটা বিষয় মনে রাখবেন, এই কাঁঠাল সিদ্ধ করে কখনোই বিরিয়ানি রান্নার চেষ্টা করবেন না। কেন? তাহলে এই বিরিয়ানির মান অতটা টেস্ট হবে না। দেখে বুঝতে পারছেন কাঁঠাল প্রায় ভাজা শেষের দিকে। কাঁঠালগুলো যখন প্রায় বাদামি কালার হয়ে আসছে এবং কাঁঠালগুলো ভাজার মাধ্যমে সিদ্ধ হয়ে আসছে, কাঁঠালগুলো নামিয়ে রাখুন। কিছু আলু এবং গাজর ফ্রাই করে নিন। এবার মশলা গুলিয়ে নিন। মশলা হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা ব্লেন্ডার এবং এলাচের ব্লেন্ডার। সুন্দরভাবে মশলাগুলো জল দিয়ে গুলিয়ে নিন। যখন দেখবেন মশলাটা সুন্দরভাবে জলের সাথে মিক্স হয়ে গিয়েছে, আর বিশেষ করে এই মশলা জল দেওয়ার কারণ যেন মশলাটা সুন্দরভাবে সিদ্ধ হয়। এরপর যখন মশলাগুলো তেলে এলাচ, দারচিনি, তেজপাতা ছেড়ে দেওয়া হয়েছে, যখন এগুলো প্রায় হয়ে আসছে, এবার সেই গুলানো মশলাগুলো ঢেলে দিন। আর এভাবে আস্তে আস্তে লাড়তে থাকুন, মশলাগুলো কষাতে থাকুন। প্রায় মশলা কষানোর শেষের দিকে এবার হিং দিয়ে দিন। আর হিং দেওয়ার পর লাড়াচাড়া করে সবজিগুলো, আলু ফ্রাই, কাঁঠাল এবং গাজর ফ্রাই দিয়ে দিন। সুন্দরভাবে লাড়াচাড়া করে নিন। যখন মশলাগুলো মোটামুটি সবজির সাথে মিক্স হয়ে গেছে, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিন। সবজি যত লবণ লাগবে ঠিক তার থেকে বেশি লবণ দেওয়া যাবে না। এবার সুন্দরভাবে লাড়াচাড়া করে নিন।
এরপর চালগুলো দিয়ে দিন। যদি সম্ভব হয়, যদি পুরান চাল হয় তাহলে 10 মিনিট চালটা জলে ভিজিয়ে রাখতে পারেন। এরপর সে ধোয়া চাল দিয়ে ভালোভাবে কষিয়ে, যখন কষানো প্রায় শেষের দিকে, যখন বুঝতে পারবেন কষানো হয়ে গিয়েছে, তখন গরম জল সেখানে পরিমাণ মতো দিয়ে দিন। এরপরে পাউডার দুধ এবং জায়ফল জৈত্রিক যে বাটা ছিল সেগুলো দিয়ে সুন্দরভাবে লাড়াচাড়া করে আলু বকরা দিয়ে সে ঢেকে দিন এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিন। এবার খুলে দেখুন, লাড়াচাড়া দিন। ওপরে বাঁধাকপি ফ্রাই, কাজু বাদাম ফ্রাই, হালকা ঘি দিয়ে লাড়াচাড়া দিয়ে সেটি ভগবানের ভোগের জন্য বেড়ে নিন। তৎ নৈবেদ্য বিরিয়ানি জগন্নাথকে নিবেদন করুন। এবার জগন্নাথের অপ্রাকৃত প্রসাদ গ্রহণ করুন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং এইভাবে বিরিয়ানি কাঁঠাল দিয়ে হোক, কাশ্মীর দিয়ে হোক, ছানা দিয়ে, সোয়াবিন দিয়ে, বিভিন্নভাবে ঠিক এই ক্যাটাগরিতে বিরিয়ানি রান্না করা যায়। এই বিরিয়ানি অনেক অনেকভাবে যদি রান্না করা যায়, এই রান্নাটি খুবই সহজ এবং খুবই সুস্বাদু। হরি।